1382 নম্বর হাদিস। হাদিস বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেছেন তাবি আদি ইবনে সাবিত, বলছেন, লাম্মা তুফিয়া ইব্রাহিম আলাইহিস সালাম, যখন ইব্রাহিম আলাইহিস সালাম এখানে এসছে হাদিসে, তো অনেকে ভাবেন যে ইব্রাহিম আলাইহিস সালাম মানে ইব্রাহিম নবী, এই জন্য সূক্ষ্ম হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম না বলে ইব্রাহিম রাদিয়াল্লাহু আনহু। হয়তো এখানে ইমাম বুখারী তো আর এই প্রিন্টটা করেননি, কম্পোজ করেছেন কোনো একজন, তাই না? আর যারা সাধারণত কম্পোজ করে তারা কোনো আলেম হয় না। মানে আমি ধরেন আমার বইও আমার এত সময় নেই যে আমি নিজে কম্পিউটারে লিখবো হয়তো, তাই কি না? তাহলে এই বুখারী কোনো এতে প্রেসে যখন ছেপেছে তখন সেখানে একজন কম্পোজকারী কম্পোজ করেছে অথবা সে কম্পিউটারে লিখেছে, ওইখানে ইব্রাহিম নাম আসতে আলাইহিস সালাম লিখে দিয়েছে। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের কারো নাম আসলে আলাইহিস সালাম বলা এটা আহলে সুন্নাতের আকীদা আমল নয়, এটা শিয়া রাফেজিদের আমল। যে নবী পরিবার আলে বাইত হলে আলাইহিস সালাম, আলী আলাইহিস সালাম, হ্যাঁ, তারপরে হোসেন আলাইহিস সালাম, আর হাসান আলাইহিস সালাম, হ্যাঁ, ইমাম জাফর সাদিক আলাইহিস সালাম, ইমাম বাকের আলাইহিস সালাম, এগুলি হচ্ছে শিয়াদের আকীদা, শিয়াদের ভাষা। সুতরাং এই ভাষাটি, হ্যাঁ, যে টাইপ করেছে সে জাহেল। এই জন্য আরবিতে একটি প্রবাদ আছে, যদি যিনি লিখেন, হ্যাঁ, লিখছেন তিনি আলেম না হন তো আল কাতেব কাল হেমার। কাতেব হচ্ছে, ক্লার্ক হচ্ছে যে লিখে সে কার মতো? গাধার মতো। গাধার পিঠে বোঝা থাকে, কোরআন হাদিসের বোঝা, আর কিসের বোঝা? পেশাব পায়খানার বোঝা, দুটো কিন্তু সমান। বোঝা বোঝা, ওকে বোঝা টানতে হবে, এটাই বাস। বুঝে যে আমার পিঠে কোরআন হাদিস আছে। ঠিক কাতে ওই ব্যক্তি কোরআন হাদিস লিখছে না গান বাজনা লিখছে না নাটক লিখছে, হ্যাঁ, না কোনো কবিতা লিখছে, ও সমান, ও ক্লার্ক, ওর কাজ হচ্ছে লেখা, কম্পোজ করা। যার ফলে এখানে আলাইহিস সালাম এসেছে, কিন্তু আলাইহিস সালাম মোটেই উচিত নয়, কারণ এখানে শিয়াদের গন্ধ আসছে। বোঝা গেছে? তো কি বলতে হবে? হ্যাঁ, কোন নবীর নাম আসলে আলাইহিস সালাম বা আলাইহিস সালাতু ওয়াস সালাম, সালাত সালাম দুটি বলতে পারে। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন বা ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম যখন নবী ইব্রাহিমের কথা, ইসমাইল আলাইহিস সালাম বলেন, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও যদি বলে জায়েজ আছে, ওইভাবে বলেন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ঠিক না? কিন্তু ইব্রাহিম বিন মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছেলে ইব্রাহিম মারা গেলেন, তাহলে ইব্রাহিমকে কি বলতে হবে? ইব্রাহিম ছোট হইল, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দেখেছেন, নবী সাল্লামকে সে দেখেছে, তাহলে সে সাহাবী। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছেলে হচ্ছে, ছেলে মেয়েরা সাহাবী, সাহাবিয়াত। আর সাহাবী সাহাবিয়াতদের কাছে আহলে সুন্নাত ওয়াল জামাত, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, আহলে হাদিস, তাদের পরিভাষা হচ্ছে সাহাবীর নাম আসলে কি বলবেন? রাদিয়াল্লাহু আনহু বলবেন আপনি, যাতে বুঝতে পারা যায় যে আপনি কার সম্পর্কে বলছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, আল্লাহ তার উপর সন্তুষ্ট হয়ে যান, আল্লাহ জানো তার উপর রাজি হয়ে যান, এই যে দোয়া দিচ্ছি আমরা, এটা কি আমাকে আপনাকে দেওয়া যায় না?
জায়েজ আছে, জায়েজ আছে এমনিতে, যদি বুঝতে পারে মানুষ যে না রাজি আল্লাহ বলছেন তার মানে এই নয় যে কোনো সাহাবী সম্পর্কে বলছেন। ধরেন কারো জানা আছে যে ইমাম শাফি তিনি সাহাবী নন, আর বলছে ইমাম আবু শাফি রাদিয়াল্লাহু আনহু, কিন্তু একজনকে শুধু বললে হবে না, বললে তাহলে সবগুলির ক্ষেত্রে মানে গিয়ার একই রকম থাকতো। ইমাম আহমদের নাম আসলো রাদিয়াল্লাহু আনহু কখন বলে দিলেন, কখন ইমাম শাফির নাম আসলো রাদিয়াল্লাহু আনহু বলে দিলেন, কখন ইমাম আবু হানিফার নাম আসলো রাদিয়াল্লাহু আনহু বললেন। কিন্তু যদি আপনি যার মোকাল্লেদ তার নাম আসলে রাদিয়াল্লাহু আনহু, তখন না যাই যাবে। আপনি ধরেন হানাফি আর আবু হানিফার নাম আসলো তখন রাদিয়াল্লাহু আনহু, আপনি শাফি তখন ইমাম শাফি রাদিয়াল্লাহু আনহু, আপনি হাম্বলি যখন ইমাম আহমদ রাদিয়াল্লাহু আনহু, আপনি হচ্ছেন মালিক ইমাম মালিক রাদিয়াল্লাহু আনহু, তখন বলবো নিষেধ। কেন? পার্থক্য কেন? বুঝতে পারছেন কথা? কারণ তখন ভালোবাসা বা মিত্রতা তখন দিনের খাতিরে থাকলো না, অন্ধত্ব চলে আসছে তাতে। একজনের জন্য অন্ধ আর বাকি ওলামারা সেই স্তরে আছে, অথচ আপনার কাছে সেই মূল্য মর্যাদা আপনার কাছে নেই। এটাই প্রকাশ করে আপনার ভাষায় যে একজনের ক্ষেত্রে রাহিমাহুল্লাহ, আরেকজনের ক্ষেত্রে রাদিয়াল্লাহু আনহু। কিন্তু যদি কখনো ক্ষেত্র বিশেষ বলি আল্লাহ তারপর রাজি হয়ে যান, আরবরা কাউকে সন্তুষ্ট করার জন্য অথবা কারো কাছে কিছু গরজ আছে পেশ করার জন্য একটা কিছু অনুরোধ করেছে, আল্লাহ আরদা আলাইক বলছে না, শুনবেন মাসরিরা বেশি বল আল্লাহ আরদা আলাইক, আল্লাহ আপনার উপর রাজি হয়ে যান, তো রাজি আল্লাহ আর আল্লাহ আরদা আলাইক একই কথা, একই কথাই। জীবিতকে বলতে পারেন আপনি, কেন অসুবিধা? জীবিতকে বলে রিকোয়েস্ট করে যখন আল্লাহ আরদা আলাইক জাযাকাল্লাহ খায়ের আল্লাহ আরদা আলাইক, তো জায়েজ আছে। কিন্তু পরিভাষাগুলি জনগণ যেহেতু পার্থক্য বুঝে না, ওই দুয়াতে বুঝে, সেই জন্য পরিভাষাগুলি ঠিক রাখাটা বেশি ভালো, শ্রেয়। যে সাহাবীর নাম আসলো তখন রাদিয়াল্লাহু আনহু বললাম, বুখারীর নাম আসলো তখন কি বললাম, রাহমাহুল্লাহ বা রাহমাতুল্লাহ আলাইহি বললাম। কারণ আমি যদি বলি ইমাম বুখারী রাদিয়াল্লাহু আনহু বলেছেন জায়েজ, কিন্তু আপনারা আমার সামনে যারা আসছেন অথবা আমার কথা রেকর্ড হয়ে যাবে, সবাই কি বুঝে আরে ইমাম বুখারী তাহলে সাহাবী নাকি? বিশেষ করে বাঙালি মানুষ তো এটাই বুঝবে যে রাদিয়াল্লাহ বলা হয়েছে তার মানে তিনি সাহাবী, তাহলে আমি ভুল করে ফেললাম, মানুষকে বিভ্রান্ত করলাম তাহলে। জি, কিন্তু আলেম সমাজে মাদ্রাসার ছাত্র তাদেরকে পড়াচ্ছি, ইমাম বুখারী রাদিয়াল্লাহু আনহু কাল আল ইমামুল বুখারী রাদিয়াল্লাহু আনহু, জায়েজ বলে, কোনো অসুবিধা নেই, আল্লাহ তার উপর সন্তুষ্ট হয়ে যান। যে কোনো আপনার বাপের জন্য দোয়া করতে পারেন না, আমার আব্বা আবি রাদিয়াল্লাহু আনহু, উম্মি রাদিয়াল্লাহু আনহা বলতে পারেন না, খালি মা আয়েশার জন্য আর খাদিজার জন্য না, সবার জন্য বলতে পারেন। আল্লাহ তার উপর রাজি, আমার আম্মার উপর রাজি হয়ে যান, মায়ের সাথে বেশি হক আর কার আছে আল্লাহর উপর? জি জি।